আমি দেখছি, আমি ঘরেতে শুয়ে আছিলাম, শোয়া থাকা অবস্থা আমার আন্টি চিল্লাচিল্লি করতেছে। এরপর আমি বেরোলে আমাদের ঘর থেকে কারেন্টের লাইন ছিল, লাইনটা গেছে। এরপরে 999-এ কল দিছিলাম, কল দিয়ে ফায়ার সার্ভিস আসতে আসতে 6-7 মিনিট লাগছে এরকম। এরপরে তারা আসে আগুন নিয়ন্ত্রণ করছে। এটা একটা প্লাস্টিকের গোডাউন, এটা অন্যখান থেকে আনি এখানে বাছাই করে, বাছাই করে আরও অন্য জায়গায় নিয়ে যায়। কোনো আইডিয়া করা যায় না, এখানে তো ফ্যামিলি বাসাও থাকে। এখানে গ্যাসের বোতল টতল ছিল, কেউ হতাহত হয় নাই এবং কারো কোনো ক্ষতি হয় নাই, শুধু ঘরের মাল সামান এগুলো পুড়া গেছে।
আঁই এন্দি আরেকবার যাইয়ে দেখছি এবারে আগুন জ্বলের, আগুন জ্বলের, আঁই আগুন আগুন করে চিল্লাইছি, চিল্লাই মানষে আঁরে জিজ্ঞেস কি অইছে, আঁই আর কি উল্টা কইতাম পারি না। এই দূরে দেখছি, আঁই আর কিছু দেখিনি। হেঙ্গা এক আত আগুন উঠছে হবে। এখানে এমনি প্লাস্টিক টেলাস্টিক হেতর গাছ টাছ এগিন আছিল, আর কি আছিল জানি না। কারো ক্ষতি হয় না। এমনি মানে ভয় পাইছি, আঁরার ঘরত তো যদি আগুন টাগুন লাগি যায়, হে কথার লাই চিল্লাইছি আর কি।
এখানে আমরা বিএসআরএম ফ্যাক্টরি থেকে জাম্বু ব্যাগ প্লাস্টিকের এলডি মাল আমরা টেন্ডার নিছি। ওই মালগুলা এখানে বাছাই করে এবং আজকে বন্ধ ছিল, কাজ নাই, তালা মারা। বেলা 11টার পরে আমি খবর পাইছি এখানে আগুন জ্বলতেছে। তখন আমি আমার ফায়ার বোতল ছিল, ওগুলো নিয়ে আসছি, এসে দেখি তালা মারা, আগুন জ্বলতেছে। ফায়ার সার্ভিসকে কল দিছি, ফায়ার সার্ভিস আসছে। এখন আমরা কিছু জানি না, আমরা খোঁজ করে বাইর করবো। যেহেতু খালি জায়গা, তালা মারা ঘর, এবং দিনের বেলা লোকজন খোঁজ আস্তে আস্তে বাইর হবে, কে আসছিল, কে গেছিল।
আমরা এখানে আগুন লাগার সংবাদটা পাই ঠিক 11:45টার সময়, সামথিং 2-1 মিনিট এদিক ওদিক হবে। আমরা দ্রুত দুইটা আমাদের একটা পানিবাহী গাড়ি, একটা হচ্ছে আমাদের টানা গাড়ি। টানা গাড়ি মিন্স এখানে হচ্ছে আমাদের পাম্প থাকে, পাম্প দিয়ে পানি তুলে এই পানিগুলি আমরা হচ্ছে আগুন নেভানোর কাজে ব্যবহার করি। সাথে সাথে আমাদের পানিবাহী গাড়ি নিয়ে আসে আমার স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে, যাতে আমি সহজেই এখান থেকে দ্রুত আগুনটা নিয়ন্ত্রণ করছি। মোটামুটি 12 থেকে 15 মিনিটের ভিতরে আগুনটাকে নিয়ন্ত্রণ করছি। কিন্তু যখন আমি এসে দেখি এটা আগুনের একদম টোটালি লেলিহান শিখা, পরে শুনলাম যে এখানে যেহেতু লেলিহান শিখা দেখে বুঝেছি যে এখানে পলিমারাইজেশন জাতীয় বস্তু, বিশেষ করে এবং এক্সপ্যান্ডেড পলিস্টারাইন, যেগুলি আমরা বুঝি যে ফুলশোলা যাকে আমরা বলি, এইগুলি এখানে প্রচুর পরিমাণে মজুদ ছিল, কারণে আগুন লাগছে এবং ক্ষয়ক্ষতির উদ্ধার এটা মূলত তদন্ত সাপেক্ষ ছাড়া এটা খুবই বলা মুশকিল। মালিকের বক্তব্য অনুযায়ী যেহেতু এখানে কোনো কর্মচারী ছিল না এবং প্রতিষ্ঠানটা বন্ধ করা ছিল, তালা মারা ছিল এবং মালিক নিজে এসেই দোকান খুলছে এবং সাথে সাথে আমরাও আসছি। আমাদের আসতে হয়তো সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগছে।
কিন্তু এর ভিতরে আর যেহেতু কোনো লোকজন আসে নাই, যেহেতু মালিকের বক্তব্য যে এইটাই, কিন্তু বাকি আমাদের যেটা বক্তব্য দেয় সেটা হচ্ছে এটা তদন্ত সাপেক্ষ ছাড়া এটা আমরা কোনো সময় বলতে পারবো না এটা কী কারণে আগুন লাগছে বা ক্ষয়ক্ষতি কেমন হয়েছে। উদ্ধার চলাকালীন সময় আমাদের স্টাফ সহ এই এলাকার লোকজন আমাদের যথেষ্ট আন্তরিকভাবে সহযোগিতা করছে। প্লাস এই প্রতিষ্ঠানে কর্মরত অনেক কর্মচারী বাইরে ছিল, ওনারাও দ্রুত আসছে, এসে আমাদের সাথে কাজে খুবই আন্তরিকভাবে সহযোগিতা করছে। প্রতিবেশী লোকদের এভাবে সহযোগিতা একান্তভাবে কাম্য এবং আমাদেরকে সহযোগিতা করছে বিধায় তাদেরকে অনেক ধন্যবাদ। এই কাজকর্মের ক্ষেত্রে কেউ হতাহত হয় নাই।